মিলে বলো হর হর মহাদেব।
দণ্ডি কেটে ষোলোশো কিলোমিটার, সন্তানের জন্য মানত, বুকে হেঁটে কেদারনাথের পথে বাদুড়িয়ার শম্ভু। বুক দিয়ে রাস্তা ঘষে ঘষে শুয়ে শুয়ে গা ভিজিয়ে এভাবেই ষোলোশো কিলোমিটার যাত্রা শুরু করেছেন বাদুড়িয়ার শিবভক্ত শম্ভু কাহার। গন্তব্য কেদারনাথ, কারণ তার সন্তান এসেছে মহাদেবের আশীর্বাদে, আর সেই মানত পূরণ করতেই তিনি বেছে নিয়েছেন এই কষ্টসাধ্য দণ্ডি কাটা যাত্রা। একাধিকবার সন্তান সম্ভব হলেও সন্তান আসেনি পৃথিবীর আলো দেখতে। এরপর শম্ভু মহাদেবের কাছে মানত করেন, সুস্থ সন্তান হলে তিনি বুকে হেঁটে কেদারনাথ যাত্রা করবেন। অবশেষে সেই আশীর্বাদ মেলে। এখন তার পুত্রের বয়স তিন। এবার প্রতিশ্রুতি পালনের পালা। প্রতিদিন কয়েক কিলোমিটার করে মাটিতে শুয়ে শুয়ে এগিয়ে চলেছেন। রোদ, বৃষ্টি, কাদা কোনো কিছুই আটকাতে পারেনি তাকে। মছলন্দপুরের রাস্তায় দেখা যায় তার গায়ে কাদা, চোখে নিষ্ঠা আর ঠোঁটে একটাই নাম, বোলবম। স্থানীয় বাসিন্দারা কেউ ফল দিচ্ছেন, কেউ প্রণাম করছেন, কেউ বা তার এই যাত্রায় দিচ্ছেন আশীর্বাদ। এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যাবে এমন নিষ্ঠা, এমন বিশ্বাস আর কোথাও দেখেছেন? লাইক দিন শম্ভুর এই অদম্য যাত্রার সম্মান জানাতে। কমেন্টে লিখুন হর হর মহাদেব। শেয়ার করুন এই কাহিনী যাতে গোটা দুনিয়া দেখুক আস্থা মানে কেমন।
কি কারণে এই ডন্ডি কেটে এত দূর পাড়ি কেদারনাথ যেতে?
দাদা, আমার একটা মানসিক আছে বলে যাচ্ছি, বুঝলে তো। ছেলের জন্য মানসিক করেছিলাম, আশা পূর্ণ হয়েছে, ওই জন্যই যাচ্ছি।
কত কিলোমিটার পাড়ি?
দু হাজার কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার এদিকে ওদিকে হতে পারে।
মূলত আহ,
মানসিকটা কি ছিল?
মানে বাচ্চা আসছিল পেটে, নষ্ট হয়ে যাচ্ছিলো বারবার, তিন মাস চার মাস হয়ে হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্যই মানসিকটা করেছিলাম বাবা কেদারনাথের কাছে যে ছেলেপিলে হলি তোমার কাছে বাবা ডন্ডি খেটে আমি তোমার মানত পুরো করে আসবো। তা বাবা আমার আশা পূর্ণ করেছে। তাও আমারও তো বয়স দিন দিন বেড়ে চলেছে, ওই জন্যে আমি এই এগারো তারিখ মানে সকাল দশটা থেকে বেরিয়ে পড়েছি, বৃহস্পতিবার।
কোনো কষ্ট হচ্ছে না এই যে
না না, কোনো কষ্ট হয়নি, কোনো অসুবিধাও হয়নি বাবার আশীর্বাদে।
মানুষের সহযোগিতা কেমন পাচ্ছেন?
অবশ্যই, মানে আর্থিক অবস্থায় ভালোবাসা, খাওয়া দাওয়া কোনো দিক থেকেই কোনো কষ্ট পাইনি এখনো পর্যন্ত।
কি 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 খাচ্ছ?
আমি নিরামিষ খাবার খাচ্ছি, ঠিক আছে, এমনি ফল পাকড় খাচ্ছি।
কতটা সময় লাগবে পৌঁছাতে?
এবার কতটা সময় তো লাগবে অত বলতে পারবো না, তবু দু বছর আড়াই বছর লেগে যেতে পারে।
তো তো বাড়ির সাথে তো যোগাযোগ পুরোই তো।
হ্যাঁ, যোগাযোগ তো রাখতেই হবে, যোগাযোগ তো রেখেছি।
ডেলি কথা হচ্ছে বাড়ির সাথে?
হ্যাঁ, ডেলি কথা আছে।
বাড়িতে কে কে আছে?
আমার বাবা নেই, মা আছে, ভাই আছে, বোন আছে, সব তো বাইরে কাজ করে, বোনেদের বিয়ে হয়ে গেছে। আমিও বাইরেতেই কাজ করি, গাড়ি চালাই। এখন বাড়িতে এসেছি, তার জন্যই এখন থেকেই শুরু করে দিয়েছি।
মানে বয়স হয়ে গেলে তো আর দিতে পারবো না।
মানে মানসিক পূরণ করতে এই দণ্ডি কাটছে।
হ্যাঁ।
কি নাম?
আমার নাম শম্ভু কাহার, থানা বাদুড়িয়া, জেলা উত্তর চব্বিশ পরগনা।